নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমাদের বাড়িতে কত নিত্য ফুল ফুটেছে। এই বর্ষার জলেতে গাছগুলি পুরো সবুজ হয়ে এসছে। আর এখানে দেখুন আমাদের বাড়িতে যে তুলসী মঞ্চের কাজটি চলছিল সেটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, তুলসী মঞ্চটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এবং তুলসী মঞ্চের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে এবং তুলসী মঞ্চটি অভিষেক করা হয়ে গেছে। দেখুন তুলসী মঞ্চের পাশে কত গোলাপ ফুল ফুটেছে, প্রচুর গোলাপ ফুল ফুটেছে। দেখুন বন্ধুরা, তুলসী মঞ্চটি কীরকম হয়েছে। দেখুন এখানে আটটা মণি ফুল কত সুন্দর ফুটেছে। এখন মাত্র এই দুটি কালার হয়েছে, বাকি কালারগুলো আজকে ফুটেনি। আর এখানে দেখুন সাদা ফুলগুলি প্রচুর পরিমাণে ধরেছে। আর এই গরমে আজকে Piu Village Cooking Vlog-এ একটি নতুন এনার্জি ড্রিঙ্কস নিয়ে আসছি। চলুন কি ড্রিঙ্কস তৈরি করা হয় সেটি আপনাদের সামনে দেখানো হচ্ছে। দেখুন বন্ধুরা, এই শরবতটি বানানোর জন্য কী কী উপকরণ লাগবে। এই হচ্ছে বরফ, এইটি হচ্ছে ছাতু গণেশ কোম্পানির, চিনি, গোটা গোলমরিচ, হিং, জোয়ান আর মৌরি, আর লাগবে হালকা বিন নুন, সঙ্গে লাগবে দুটি আম। প্রথমে মিক্সিতে মশলাগুলি গুঁড়ো করে নেব। দেখুন মিক্সিতে প্রথমে এই গোটা মশলাগুলি গুঁড়ো করে নিতে হবে। দিলাম এক চামচ পরিমাণ মৌরি, হাফ চামচ জোয়ান, গোলমরিচ হাফ চামচ, আর দিলাম একটু হিং পাউডার। এটি প্রথমে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমটি কেটে নিয়েছি। আমটি এবারে আমের সত্ত্বটি চামচের সাহায্যে আলাদা করে নিচ্ছি। এইভাবে চামচের সাহায্যে এরপর এটি মিক্সিতে বেটে নেব।
হলো।
দেখুন বন্ধুরা, এই মণ্ডটি হয়েছে। এটি একটি মিক্সিতে বেটে নেব। দেখুন, মিক্সিতে ঘোরানোর পর আবার ঘুরে আসছি। দেখুন, আমটি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এরপর এখানে দেব ছাতু।
উঠবো।
এক কাপ, এক বাটি ছাতু, পরিমাণ মতো চিনি। আমটি মিষ্টি আছে তাই চিনির পরিমাণটি কম দিলাম। আমাদের গাছের আম খুব মিষ্টি। আর দিয়ে দেব ভাজা মশলা। দেখুন, এরপর দিয়ে দেবো ভাজা মশলা।
ভাজা মশলা।
ভাজা নয়, যে মৌরি, জোয়ান, গোলমরিচ আর হিং দিয়ে যে মশলাটি মিক্সিতে বেটে নিয়েছিলাম সে মশলাটি দিয়ে দেবো। এবারে দেবো স্বাদ মতো বিট লবণ। দেখুন, বিট লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো বরফের টুকরো। এবারে এটি মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন, জুসটি মিক্সিং করা হয়ে গেছে। জুসটি ঠিক এই পরিমাণ গাঢ় হয়েছে। দেখুন, এবারে ভালো করে আবার ঘাঁটিয়ে দিলাম। এবারে জুসটি খাবার পালা।
ছাতু আর আম দিয়ে এই গ্রীষ্মের দিনে এরকম জুস বানিয়ে
গ্রীষ্মকালের জন্য
খেলে বারবার খেতে ইচ্ছা করে।
ইচ্ছে করে কিন্তু
দেখুন বন্ধুরা, পুরো কমপ্লিট হয়ে গেছে।
ভালো লাগে খাবে।
এবারে আমরা খেতে শুরু করব। মানে
দারুণ।
দেখুন বন্ধুরা, বাচ্চাটি কি সুন্দর খাচ্ছে,
হ্যাঁ, হুম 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 হুম।
বাচ্চাটি কেমন খাচ্ছে।
এরকম হাতটা এরকম
গুড্ডু কেমন হয়েছে? ভালো হয়েছে?
দা মুখটা দারুণ।
দেখুন বাচ্চারা কত সুন্দর খাচ্ছে।
ওই দারুণ এরকম
এরকম আপনারাও বাড়িতে তৈরি করে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন।
এটা এরকম করে হাতটা যেমন মুখে দিয়ে।
পুরো খুব সুন্দর খাচ্ছে বাড়ির সবাই, এভাবে খাওয়াতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।